This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
যোগ করা তো ভালো, যোগ তো প্রাচীন ভারতের এটাই একটা সংস্কৃতি ছিল, কিন্তু আজকে যারা যোগ করছে তাদের তো লক্ষ্য দু হাজার ছাব্বিশ। এমন সব লোকেরা যোগ করছে হাঁটুর উপরে আর পা উঠছে না। হ্যাঁ, তা ভালো কথা, যোগ করুন, লক্ষ্য দু হাজার ছাব্বিশ। আর গুজরাটে দ্বিখণ্ডিত আরএসএস, দ্বিখণ্ডিত বিজেপি, এক গ্রুপ চুচড়ো মাঠে আর এক গ্রুপ ঘড়ির মোড়ে। কোনটা সুকান্তর দল আর কোনটা শুভেন্দুর দল বোঝা মুশকিল। এরা লড়বে মমতা ব্যানার্জির সাথে। এই এসব বালখিল্যতা। হ্যাঁ, দু হাজার ছাব্বিশ দুশো পঞ্চাশ তৃণমূল কংগ্রেস।